এইভাবে রিং করে এইভাবে দিয়ে কলাই নিতে হবে। এই আমি এইভাবে দিছিলাম আর কি। এই যে আমি এইভাবে দিয়ে এইভাবে জড়ায় জড়ায় একটু পানি দিয়ে এই এই যে চুই ঝাল, এই যে চুই ঝাল আমি তুলে নিয়ে এসে এইভাবে দিছি। এটা আমি পরবর্তীতে একটা গাছের গোড়ায় লাগাই দেবো।
আসসালামু আলাইকুম, কি অবস্থা মামু?
ওয়ালাইকুম সালাম।
কি করছো মামু, এসব কি? হ্যাঁ
এই এই যে এই পটলের পটলের চারা তৈরি করছি। চারা তৈরি করার জন্যেই প্রথমে এই যে মাটি, এইভাবে যদি চারা তৈরি করা হয় তো এই চারা <clears throat> খেতে নিয়ে গেল। এখন তো মনে করো খেতে পানি, পানির কারণে এখন তো খেতে এই পটল লাগানো যাচ্ছে না, আর এই পট এ তো তো হচ্ছে পোতাও যাবে না, যেহেতু মাঠে এখন বৃষ্টির পানি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না,
এই জন্যই এখন এই চারাগুলো ঠিক এই সিস্টেমে পলিথিনের ভিতরে যদি দিয়ে চারা করা হয়, এই যে এই সিস্টেমে যদি চারাগুলো করা হয় খুব দূরত্ব এর কল গজাবে।
হ্যাঁ,
কল গজে গাছ যখন দুই তিন ফুট করে হবে তখন মাটির ভিতরে পুঁতে দিলে খুব দ্রুত এই পটলগুলো খেতে পটল ধরবে। এই যে এই সিস্টেমে যদি চারা দেওয়া হয় খুব দ্রুত এর চারা তৈরি হবে। আমি গত বছরও করছিলাম, এবারটাও সেই একই নিয়মে করে যাচ্ছি। এই যে
এভাবে বাঁচবে তো মামু?
হ্যাঁ, অবশ্যই বাঁচবে। গত বছর তো আমি এরকমভাবে বড় বড় পটে, এর চাইতে বড় বড় টপে আমি দিয়ে কাগজের পলিথিনে দিয়ে ধরো এইভাবে চারা তৈরি করে লাগাইছিলাম।
এবার সুইজাল সব।
আমার আত্মীয় স্বজনেরও আমি এইভাবে চারা দিয়েছি, তাদের পটল হয়েছে।
তো এখানে দেখছি অনেকগুলো আছে, তাই এখানে কি কি গাছ আছে এর ভিতরে?
এইগুলো এইগুলো উচ্ছের দানা কল করে এই এর ভিতরে কাপের ভিতরে দিছি, ওয়ান টাইম কাপ।
হুম,
এই কাপের থেকে চারাগুলো যখন বড় বড় হবে তখন আমি জায়গা বিশেষ লাগাই দেব। প্রয়োজনে আমার এখানে একটা দোয়া ছিল, ওই যে দেখো, ওই যে এখানে একটা চারা দোয়া ছিল, এক মানে কোনো প্রয়োজনীয় জায়গা ফেলে না রেখে এখানে আমি একটু উঠে দেখাই। এই যে এখানে আমি এক পিস চারা লাগাইছিলাম, এই যে আমার এই যে এইখানে, এই যে এইখানে আমি এক পিস চারা লাগাইছিলাম, সেই এক পিস চারার থেকে এখানে আজকের আমি এই প্রায় না হলে ছয় মাস ধরে এই উচ্ছে খাচ্ছি। হ্যাঁ, এই এইভাবে যদি মানে পরিত্যক্ত জায়গাগুলো এইভাবে যদি গাছ ফেলায় না রেখে গাছ লাগানো হয়, এই এক পিস গাছ আমার এখানে চমৎকারভাবে দেখো কি পরিমাণ মানে ইয়ে হয়েছে, কুশি হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ।
এই কুশি হচ্ছে, এই কুশির থেকে এই জায়গাতে এখন বর্ষাকাল, তাও এই যে আমি জায়গাটা করেছি, এতে আমার তো সংসারে একটা চাহিদা মেটছে। হুম, এই যে এখানে আমি চুই ঝাল, এখানে আসো, এই যে চুই ঝাল, এই যে চুই ঝাল আমি তুলে নিয়ে এসে এইভাবে দিছি। এটা আমি পরবর্তীতে একটা গাছের গোড়ায় লাগাই দেবো। এই যে আমি সিম, সিম ও এই যে একই নিয়মে এই গাছ যখন আমার বড় হবে তখন আমার পানি সরে গেলেই আমি সেই জায়গায় বসাই দেবো, আমার অল্পতে গাছটা মানে সিম হবে।
জি জি।
হ্যাঁ, এই যে আমার কাঁকরোল, এই যে একই নিয়মে কাঁকরোল। হুম,
দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন খুবই সুন্দর পদ্ধতিতে আমাদের এই মামু দেখুন সিম গাছ, উচ্ছে গাছ, তারপর সুই ঝাল সবকিছুই লাগাচ্ছে আপনাদের কাছে।
এই যে পটল, পটল পটল গাছের পটল গাছটা আগে এইভাবে জড়ায় নিতে হবে, রিং তৈরি করতে হবে। রিং করে এইভাবে যে এই যে এই যে চটের ছালার বস্তা, এই বস্তা ভিতরে এইভাবে দিতে হবে। এই এইভাবে রিং করে এইভাবে দিয়ে কলাই নিতে হবে। এই আমি এইভাবে দিছিলাম আর কি। এই যে আমি এইভাবে দিয়ে এইভাবে জড়ায় জড়ায় একটু পানি দিয়ে এই এইভাবে দিয়ে এই যে দুই পাশ আমি এইভাবে বেঁধে রাখছিলাম। এই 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 যে দুই পাশে আমি এইভাবে রেখে রাখছিলাম। এই যে ছয় সাত দিনের ভিতরে এটা আবার আমি আজকে খুললাম, খুলে এই যে লাগাচ্ছি, এই এইভাবে লাগালাম।
দর্শক বন্ধুরা, আপনারা দেখুন অনেক সুন্দর পদ্ধতিতে কি সুন্দর করে কল বের হয়ে গিয়েছে।
এই যে এই যে এই যে সব শিকড় এসে গেছে, কল এসে গেছে। এখন যদি এইভাবে লাগানো হয় খুব দ্রুত এর চারাটা তৈরি হয়ে যাবে।